বিরতির পর আবার আপনাদেরকে স্বাগত জানাই তাণ্ডব দেখার জন্য।
তাহলে বলে দাও, কাল থেকে তোমাকে লাইন মারতে লাগবো। একটা কিট দাও।
তো হ্যাঁ বন্ধুরা, কোথায় ছিলাম? তাণ্ডব। তাণ্ডবের আসল রহস্য জানতে হলে আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন।
স্যার, এখন তাহলে কি করবেন?
আমার তো মনে হচ্ছে ওই চোরটাকে কোথাও না কোথাও দেখেছি।
স্যার, ওই চোর আমার পর সারে পালিয়ে গেছে।
চুপ শালা।
ফাটা শায়ালি আবার ভাব দেখাচ্ছে।
ওইটা আবার সামনে গেম করে দিল।
হোক শায়া ছিঁড়া বা ফাটা, আমাদেরকে চোর ধরতে হলে এখান থেকে দিতে হবে হাঁটা। ফলো মে।
তাই রে, আজ পর্যন্ত একটা চোর ধরতে পারলেনি, তোদের মতন পুলিশকে তো ধরে চুমু খাওয়া দরকার।
না স্যার, ও ধরতে গেছিলাম, টিভি দিয়ে পালিয়ে গেছে।
টিপি দি পালিয়ে গেছে মানে?
না, গলাটা টিভি ধরেছিল তো, তাইলে ছেড়ে দিয়েছি।
আশিক, মালটাকে চোর চোর লাগছে না?
তাই তো মনে হচ্ছে স্যার, চলেন দেখি।
চ।
এই চলে আয়।
ও তোরা না, দাঁড়া তোদের সব কটাকে আমি ফাঁসাছি।
আশিক, ওই যে দেখ চাঁদটা কত সুন্দর বল।
স্যার আপনি কিন্তু বেশি বকছেন, দিনের বেলায় চাঁদ কুনতে পেলেন?
কি ব্যাপার সাগর স্যার? তাহলে কি সাগর স্যারের চোর নাকি?
স্যার গাড়ি বের করেন।
চ।
কে রে তুই? হাত ছাড় আমার।
কোনো চিন্তা করো না, তোমার হাত আমি রাখি বাঁধবো না। আগে বলো এতদিন তুমি কোথায় ছিলে?
জাহান্নামে।
তাই বলে এভাবে ছেড়ে চলে যাবে আমাকে?
দেখো
হ্যাঁ দেখাও।
দেখো, তোমাকে আমি চিনিও নি জানিও নি, হাত ছাড়ো নাহলে এক চড় মেরে মেরে দেবো।
কাল পর্যন্ত সোনা জান বলে ডাকছিলা, আর আজ এত বাহানা।
আচ্ছা ঠিক আছে, যদি কোনো পুলিশ পিছে লাগে শুট করে দেবো ওকে।
পুলিশ অফিসারের মেয়ে আমি, এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না।
Yo, no, I ain't the type to give up. If I do something, man, I do it till I get what I want. I turn a business out of nothing into something I love. I got a poker face, but honestly, I'm not one to bluff. I flip a switch, never miss, man, I always stay up. Don't let them see you, bitch, always have a plan to stay tough. This life ahead of you ain't easy, it was built to be rough. But that's what makes a personality is tragedy, bruh.
আমি এটা বুঝতে পারছি না তোমার প্ল্যান কিভাবে ফেল হয়।
Sorry ma'am, this like clothing English landed.
বাংলায় বল।
আসলে ম্যাম, আমরা বুঝতে পারছি না ওই চোর কোথা থেকে আসে আর কোথায় চলে যায়। ওই চোরকে যদি ধরতে হয় তাহলে চোরের মতন প্ল্যান করতে হবে।
যা ইচ্ছা তাই করো, কিন্তু 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট হওয়া চাই।
ম্যাডাম, চোর কিভাবে ধরবেন? চোর তো এখানে আছে।
মুরব্বি মুরব্বি।
তার মানে?
মামা মা, ও চোর সামনে আপনি দেখিনি তো তাই লেগি।
পুলিশ ডিপার্টমেন্টের নাক কান কাটা যাচ্ছে আর তুমি এখানে মজা করাচ্ছ। Sagar, this is your last chance, okay?
Yes ma'am. শালুক ঘোড়ার মতন পা তুললে হয়ে যায় না, দেখে ফেলতে হয় না। ও চ চ।
ইরি সর্বনাশ ভাই, তোমার তো বিরাট ব্যাপার, তোমার তো প্রচুর টাকা, একবারে টাকার উপর বসে আছো। তুমি কি করো ভাই?
<laughs> আমি টাকার বিজনেস করি, 3 দিনে ডবল। 2 লাখ দিলে 4 লাখ, আর 4 লাখ দিলে 8 লাখ। তুই কি করবি থাকলে বল।
তাই নাকি ভাই, 3 দিনে ডবল?
তুই কি ভাবছি আমি মিথ্যে কথা বলছি? আমার ভাব দেখে বুঝতে পারছিস না? আর তুই বুঝতে পারবিও না। এই নে, চা বেচে খা।
না ভাই, আমি এই টাকা নিব না, আমি কোটিপতি হইতে চাই। তুমি না করো না, যা করি হোক 4 লাখ দিব, 3 দিনে ডবল করে দিতে হবে।
তুই যখন এত করে ধরলি, আচ্ছা ঠিক আছে, কালকে আমি এখানে বসে থাকবো, তুই টাকা নিয়ে আসিস।
ঠিক আছে ভাই, টাকা?
ও টাকা তুই গরু ছাগলকে দিয়ে দেখা, খেয়ে নিবে।
আরে দিবানো মুঝে জানো कैसे आया मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन।
তুমি এলিয়ান তা সবাই জানে, অত আনন্দ কিসের তাই বলো।
না রে গিন্নি, তুই জানিস নি আমি এখন মানুষ নাই, আমি এখন কোটিপতি।
কোটিপতি না, কোটিপতি।
মুখ দিয়ে কথা বেড়ায় না, আবার কোটিপতি হবে।
ওই হইলো তো গয়না গাটি যা আছে বার করলে।
কি তুমি গয়না কাটিলে কি করবা?
আর বলিসনি, একটা বিরাট বড় সুযোগ, 2 লাখ দিলে 4 লাখ, 4 লাখ দিলে 8 লাখ, 3 দিনে দেবো। এবার তুই বল গয়না দিবি কিনা?
কি সত্যি বলছো? কিন্তু আমার গয়না বেচে তো অত টাকা হবে না।
ঠিক আছে, যা আছে তাই দে, বাকিটা আমি ম্যানেজ করে নেবো।
ঠিক আছে, তুমি বসো, আমি বের করে আনছি। এই নাও, এতে আমার সব গয়নাগুলো আছে।
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি আসছি। ভাই আমি চলে এসেছি, এই লাখ টাকা।
কত আছে?
4 লাখ।
আচ্ছা ঠিক আছে, তুই বাড়ি গিয়ে লাখে তেল দিয়ে ঘুমাগা, 3 দিন পর আমাকে ফোন করবি।
ভাই 3 দিন পর ডবল হবে তো?
এই দা, তোর তো আমার প্রতি বিশ্বাসই নাই রে, কোটিপতি হবে কি করি? এই লে, যার আমার প্রতি বিশ্বাস নাই তার টাকা আমি ছুঁইনি। চা বেচি খাচ্ছিলি, চা বেচি খাগা।
না ভাই না ভাই, ওরকম করে না, আমার কোটিপতি হওয়ার খুব শখ।
কি বা বলবো, তোকে দেখি মজা লাগছে। ঠিক আছে যা, তোর কোটিপতি হওয়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, 3 দিন বাদ দিয়ে ফোন করবো।
টাকাগুলো তোমার কাছে রাখো।
না না, তোমার কাছে থাক।
তোরা রেডি থাকিস, ওরা গেল।
কারা আপনারা আমাদের সাথে এরকম করছেন কেন?
এই তোমরা কারা? ছাড়ো আমাদেরকে, ছাড়ো বলছি, ছাড়ো।
ছাড়ুন বলছি, ছাড়ুন, ছাড়ুন। উঠো,
এবার আমাদের কি হবে সালমা? আমার মেয়ের যত বিড় টাকা সবই তো চোরে নিয়ে পালিয়ে গেল।
তুমি অত চিন্তা করো না, তোমার আবার হার্টে প্রবলেম আছে। চলো আমরা থানায় যাই।
3 দিন হয়ে গেল, 3 দিনের যাবো চারটিখানি ব্যাপার, ফোনটা লাগাই।
The number you're calling is currently switched off. Please try later. जिस नंबर से आप संपर्क करना चाहते हैं। The number you're calling is currently switched off. Please try later. जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वो अभी स्विच ऑफ है।
ও আল্লাহ গো, আমার সব শেষ হয়ে গেল গো, কি হলো গো, আমার 4 লাখ টাকা সব পানিতে চলে গেল গো।
ওগো তুমি এরকম করছো কেন?
সব শেষ হয়ে গেল গো।
তোমার কি হলো?
মুনিয়া, আমার বিশাল সর্বনাশ হয়ে গেছে। যে 4 লাখ টাকা দিয়েছিল 8 লাখ টাকা করার লেগে, সেই চিটারা ফোন তুলে না। আমি আর বাঁচবো না রে মুনিয়া। হায় আল্লাহ, আমার কি হলো, কি জাত গেল গো, আমার মাথায় পানি ঢালবে, আমি আর বাঁচবো না।
চ, তোকে পানি ঢালাচ্ছি। আমি আগেই বলেছি তোকে, ওইসব লোকের পাল্লায় পড়িসনি। কোটি পতি হবে, কোটি পতি। সূর্য হয়ে আমার গয়না এনে দে। তুই আমার গয়না এক্ষুনি ফিরিয়ে এনে দে। আবার উস্তাদি করে বাড়িটাও বন্দুক দিছি, তুই আমার বাড়িও ফিরিয়ে এনে দে, নাহলে দেখ তোর হাল আমি বেহাল করে দিব।
হ্যাঁ বলুন ম্যাডাম।
তোমরা পুলিশ ডিপার্টমেন্টের কলঙ্ক। তোমার থানা থেকে এত অবজেকশন আসে কিভাবে?
মানে ম্যাডাম আর একটা সুযোগ দেন প্লিজ।
কোনো সুযোগ দেওয়া হবে না তোমাকে। আজ থেকে এই কেসটা আমি হ্যান্ডেল করব।
লে লে ধর লে।
এই শোন, জীবনে এনজয় করতে হলে টাকার দরকার, আর এই টাকা কামাতে হলে একটু খারাপ রাস্তায় নামতে হয়।
সে তো না হয় ঠিক আছে,
হ্যালো,
কিন্তু আমরা এই খাকি পোশাক পরে দিনের পর দিন যে খারাপ কাজগুলো করছি, এগুলো আমরা একদমই ঠিক করছি না।
হ্যালো, হ্যালো, সাগর।
হ্যাঁ সাগর ভাই, তুমি ঠিকই বলেছ, এই খাকি পোশাক আমাদেরকে মান সম্মান দিয়েছে, তারপরেও আমরা এই খাকি পোশাককে অসম্মান করছি। আমাদেরকে বদলে যাওয়া উচিত।
আমার মা নিজেই তো কমিশনার, কোনোদিন যে জানতে পারে পুলিশের পর মানুষের বিশ্বাসটাই হারিয়ে যাবে।
এবার তোদের খেলা শেষ, এবার আমার খেলা শুরু।
মা!
কে তোর মা? আমি এখন কারোর মাও না, কারোর বোনও না, কারোর স্ত্রীও না। এখন আমি on duty police officer.
Madam, আমি আগে বলেছিলাম ঘরের ভিতরে হাত ভরা।
ওটা হাত ভরা না, ওটা হাত ঘরা।
স্টুপিড! আমি ভাবতেও পারিনি খাকি পোশাক পরে তোমরা এরকম কাজ করবে।
ম্যাম, আমাকে একটু ভরসা করেন।
ভরসা? আমি তোমাকে অনেক ভরসা করেছিলাম। আমি এটাও ভেবেছিলাম যে তুমি একটা সৎ পুলিশ অফিসার। আশিক, গাড়িতে তোলো।
এই চল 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 চল, এই চল।